আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tawakkul Electronics থেকে চলে আসলাম নতুন একটি blender মেশিন এর ভিডিও নিয়ে। আর আমাদের সাথে আছে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি অফার চলবে? রমজান তো সামনে চলে আসলো।
ইনশাল্লাহ আজকে রমজানের ভিডিও এটা হচ্ছে ব্লেন্ডারের জন্য।
জি জি,
আর আজকে অফার দেবো একদম পুরো ফুল রমজান পর্যন্ত, যতক্ষণ, হ্যাঁ যতক্ষণ পর্যন্ত আমার প্রোডাক্টটা থাকে ওই প্রাইসটাই থাকবে।
ফুল রমজান পর্যন্ত, মানে চান রাত পর্যন্ত ওই প্রাইসটাই থাকবে।
জি জি জি।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আপনি blender উঠিয়েছেন?
আজকে আমি উঠেছি ন্যাশনাল প্লাস, তারপরে অরপাট, তারপরে হলো আপনার বাজাজের, তারপরে আপনার ন্যাশনালের, তারপরে অরপাতের, ন্যাশনালের, অরপাতের।
অরপাত, বাজাজ, অরপাতের। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
আজকে সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করব আমরা।
1000 টাকা থেকে
হ্যাঁ হ্যাঁ, আজকে blender, যেটাকে বলা হয় grinder, আসলে ওইটাতে সবই হয়, তাহলে আমি ওইটাকে আজকে ব্লেন্ডারের ভিতরে ঢুকিয়ে দিলাম যেন 1000 টাকা থেকে শুরু হয়।
blender. জি জি জি,
আমি যেটা 1000 টাকা প্রাইস দেবো সেটাও বাজারে 1500 টাকা দাম।
1000 টাকা থেকে। জি
সো আমার প্রাইসগুলি থাকবে এরকমই, যেটা আপনার চায়না প্রাইস থাকবে।
জি,
যেই কাস্টমার ভাইরা বা যারাই ভাই বুজুর্গ যারাই আছেন তারাই আপনারা যেন সবাই নিতে পারেন ওরকম একটা প্রাইস দেবো।
শুরুতেই আমাদের লোকেশনটা বলে দিবেন।
ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপর সাইডে মসজিদ মার্কেট, মানে পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ Tawakkul Electronics.
হ্যাঁ, প্রথম কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করবেন?
প্রথমত এই অরপাতের সবাই এটা জানে, এটা 1600 ওয়ার্ডের একটি অরপাত।
জি
দেখান একটু, এই যে 1600 ওয়ার্ডের, সারা বাংলাদেশে এটা ভাইরাল প্রোডাক্ট।
জি, 1600 ওয়ার্ডের।
7500 টাকা, 7000 টাকা, লোয়েস্ট হলো আপনার এটা 6500 টাকা সেল করে নিউ মার্কেটে।
জি, নিউ মার্কেটে
আজকে এটার উপরে আমি ধামাকা প্রাইস দেবো, যারাই নেবেন এটা আমাদের কাছ থেকে 6000 টাকা হলে নিতে পারবেন,
6000 টাকায় এটা পেয়ে যাচ্ছে।
এটা পেয়ে যাচ্ছেন
এটা লোয়েস্ট চলতেছে মার্কেটে 7000, 7500 এরকম।
এরকম 6500 লোয়েস্ট, একদম লোয়েস্ট দাম।
একেবারে লোয়েস্ট হচ্ছে 6500,
আর হ্যাঁ, আমরা ওই লোয়েস্টের থেকে আবার আমরা আরও অফার দিয়ে করলাম এটা 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
আর অরপাতের আরেকটি মডেল আছে দেখেন, এই মডেলটাও আপনি 1200 এম্পিয়ার। এই যে দেখেন, এই যে আমি একটু আপনাকে দেখাই দিই, ন্যাশনাল এই যে দেখেন 1200 ওয়াট।
1200 এম্পিয়ার। ওই যে 1200 ওয়াট,
নাইস একটি প্রোডাক্ট, নাইস একটি প্রোডাক্ট।
নাইস প্রোডাক্ট।
এটাতে আপনার যা ইটের গোড়া চান, ইটের গোড়াও আপনি গোড়া করে ফেলতে পারবেন 1200 ওয়াট দিয়ে।
জি, 1200 ওয়াট,
এটা যদি নেন এটা আপনাদের জন্য 4800 টাকা, 800 টাকা।
4800 টাকা।
আর এখানে একটা তো বাজাজের এই মডেলটা আপনারা দেখতে পারেন, এটা আমরা আজকে প্রাইস দেবো একদম, এটা 1400 ওয়াট, 1300 ওয়াট, 1300 ওয়াট, এটা 1300 ওয়াট।
এটা 1400, 1300 ওয়াট, 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে।
একটা প্রিমিয়াম ফ্রি, একটা প্রিমিয়াম ফ্রি পাবেন, ঠিক আছে ভাইয়া।
জি
প্রিমিয়ামটা আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, প্রিমিয়ামটাও সম্পূর্ণ পাতের, তারপর প্রিমিয়ামটা ভিতরে দেখেন সম্পূর্ণ একদম পাতের, ভিতরে পাত আর উপরে প্লাস্টিক।
জি, পাতে।
পাত দিলে তো আর হয় না, প্লাস্টিক উপরে রাখতেই হয়।
জি জি
এটা একটা করে ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। প্রতিটা মেশিনে একটা করে ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, আবার এখানে ন্যাশনাল প্লাস এটা আছে, এটাও আপনি দেখতে পারেন, এটাও আপনার 1200 ওয়াটের, এটাও আপনার জন্য রাখবো আমরা 4700 টাকা, 700 টাকা।
জি, 4700 টাকা।
অরপাতারই একটি মডেল আছে দেখতে পারেন, খুবই নাইস একটি মডেল।
জি,
এটা ওয়াট হলো আপনার 800 ওয়াট, 800 ওয়াট।
800 ওয়াট।
হ্যাঁ, এটা আপনারা যারাই নেবেন, এটা দেখবেন বাজারে 6000, 5500 লোয়েস্ট, একদম লোয়েস্ট 5500 টাকা সেল করতেছে।
জি,
আমরা এটা দেবো কত ভাইয়া? 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500।
আর এখানে আরেকটি আছে অরপাত 1200 ওয়াটের, একটু দেখাতে পারেন, এই যেটা 1200 ওয়াটের নাইস একটি মডেল, এবং দুইটা ঝাড় থাকবে, এরকম দুইটা ঝাড় থাকবে।
1200 ওয়াটের দুইটা জার থাকবে।
হ্যাঁ,
সবগুলোর সাথে মানে টোটাল কয়টা জার থাকে?
মোট তিনটা, সব কয়টা তিনটা ঝাড় থাকে, এটাই দুইটা ঝাড়, দুইটা ঝাড়।
মোট তিনটা। এটাই দুইটা জার থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার পার্সোনাল ইউজও করতে পারবেন, প্রফেশনাল ইউজও করতে পারবেন, হ্যাঁ কমার্শিয়াল ইউজও করতে পারবেন।
হ্যাঁ, কমার্শিয়াল ইউজও করতে পারবে।
যারা কোল্ড কফি বানায় খাচ্ছেন এইগুলি করতে পারবেন, এগুলি সব কটাতেই করা যায়, এটা একটু বেশি।
হুম, জি জি, এটা হেভি ডিউটি।
হ্যাঁ, হেভি ডিউটি 4500, 4500। আরেকটি আছে ন্যাশনাল প্লাসের, খুবই একটি আপডেট একটি মডেল, নাইস একটি মডেল, হেভি 1500 ওয়াট, 1500 ওয়াট।
জি, 1500 ওয়াট,
এটা আপনি নিতে পারেন, এটা আপনাদের জন্য রাখা যাবে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, আরেকটি blender যেটাকে আমি বলছিলাম আপনাদেরকে 1000 টাকায় দেবো আজকে।
জি
এই গ্রাইন্ডারটা আপনার সারা বাংলাদেশেই 1500 টাকা সেল করতেছে, সেটা আজকে থাকবে কত ভাইয়া?
জি,
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এটা 950 ওয়াট, 950 ওয়াট।
950 ওয়াট।
হ্যাঁ, এটারও ওয়াট হলো 950। হ্যাঁ, আমি এখন কিছু ভাঙায় দেখাই যে আমার এটার ভিতরে আমার আসল আমার সব কিছু নাই, তারপর আমার যতটুকু আছে চালের গুঁড়া মুড়া যেগুলি আছে আমি এগুলি দিয়ে আমি এটা করে দিচ্ছি।
জি জি জি, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, এগুলোতে তো ইট ইট গুঁড়াও হয়ে যাবে।
হ্যাঁ, ইট গুঁড়াও হয় এটা। আমি এটা দিয়ে দিলাম, আমি এটা দিয়ে দিলাম, এটা দিয়ে আমি আগে একটু চালটা দেই, চালটা দিয়ে দিলাম, এটা চাল দিয়ে দিলাম। আবার এটার ভিতরে আমি ধনিয়া দিয়ে দিই, ধনিয়া দিয়ে দিলাম। আসলে এত বড়টা দিয়ে তো করে না, ছোটটা করে, আমি বড়টাতে দেখাচ্ছি, কারণ বড়টাতে দেখালে কারণ কি, এটা যদি এটা হয় তাহলে ওগুলি আরো তাড়াতাড়ি হবে, ঠিক আছে।
হ্যাঁ, জি,
আমি এটা ক্যাপগুলি লাগাই দিচ্ছি, এটার ক্যাপটাও আমি লাগাই দিই, এটার ক্যাপটাও লাগাই দিই, এটার ক্যাপটাও লাগাই দিলাম। হ্যাঁ, আমি দুইটাই আগে করি। হ্যাঁ, এই দুইটা দিয়ে আমি
হুম, সিঙ্গেল সিঙ্গেল দেন, একটা একটা করে দেন।
একটা একটা করে দিই। হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম,
জি জি, চমৎকার।
এটা আমি মানে আরো মিহিন হবে, কারণ আমি তো একটা শর্ট টাইম।
হুম,
দেখেন একটু, এই যে দেখেন, দেখেন একদম ফাঁকি, দেখেন একের জিরা কি হয়ে গেছে ভাইয়া, একদম গুঁড়ো মিনিশ হয়ে গেছে জিরা।
গুঁড়ো হয়ে গেছে সম্পূর্ণ। জি, গুঁড়ো হয়ে গেছে। জি,
আর আপনার বড় বড় প্রোডাক্ট পেঁয়াজ টিয়াজ এগুলি দিলে তো আরো আগে, আদা উদা দিলে এগুলি একদম মিনিশে একদম ফিনিশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি এটা চালের গুঁড়া দিছি, এটা চাল, হ্যাঁ এটা চাল, এটা চাল, এটা চাল,
এটাতে চালের গুঁড়ো আছে। এগুলো হাইস্ট গেলে 1 মিনিটের বেশি লাগে না, তবুও দেখি কতক্ষণ লাগে।
এক মিনিটও লাগে না।
1 মিনিটও লাগে না।
মজা আসবে।
আপনারা এগুলি নিলে আর কিছু লাগবে না, আমার এটা এক সেকেন্ডও লাগে নাই, আমি বন্ধ করে দিই। আরো বাড়াতে পারবেন, আর বাড়ানোর দরকার নাই, এই অফ করে দিলাম। আমি বেশি সময় নিলাম না, কারণ ভিডিও এত বড় লং হলে কেউ দেখবে না।
জি,
দেখেন তো ভাই পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে, দেখছেন পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে।
পাউডার হয়ে গেছে ডিরেক্ট। জি জি।
তাহলে এখন আরো একটু সময় নিলে আরো অনেক মিহিন হয়ে যাবে। তাহলে আসলে এই ব্লেন্ডারগুলি হলো কমার্শিয়াল blender, যারা রেস্টুরেন্ট থেকে আপনারা এটা রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন বা পার্সোনাল ইউজ করতে পারবেন। পার্সোনাল ইউজ করলে 2, 4, 10 বছরে কোনো কিচ্ছু হওয়ার কিছু নাই।
আর সবগুলোর সাথে কি ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন আপনি?
আর হ্যাঁ, সব কটা আপনার এটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রতিটাতে life time service warranty থাকবে।
life time service warranty থাকবে তাওয়াক্কুল থেকে।
আবার এটা একটার সাথে একটা ফ্রি দেওয়া হবে।
জি জি।
এই যে এগুলি আপনার নষ্ট হয়, এগুলি 2-1 বছর পর যদি এটা নষ্ট হয়, এটা আপনি একটা লাগা, এটা দিয়ে দিব, এটা লাগা নিতে পারবেন নিজেরাই, ঠিক আছে ভাইয়া।
হুম। জি
আর আমি তো প্রাইসগুলি সবই বলে দিচ্ছি। আর এগুলির সাথে একটার সাথে তিনটা থাকবে, তিনটা ঝাড় থাকবে,
জি। মানে তিনটা জার থাকবে, শুধু এই অরপাতে দুইটা থাকবে।
শুধু ওটা কমার্শিয়ালের জন্য ওটা দুইটা থাকে, আর এই যে এই দুইটা থাকবে, ঠিক আছে।
হুম। জি
প্রতিটার সাথে এরকম তিনটা করে ঝাড় থাকবে।
জি
আর আপনি তো বললামই যে এগুলি আসলে 2, 5, 10 বছরে কিচ্ছু করার ক্ষমতা কারো নাই, কারো নাই।
জি।
কারণ পার্সোনাল যারা ইউজ করবেন তারা তো এগুলো অনেক হেভি ডিউটি ভাই।
হুম।
এগুলি আমি আসলে এগুলি বিক্রি করব অনেক দামে।
জি
আমি কেন ব্লেন্ডারটা ভিডিও করলাম, কারণ অনেকের দেখি কি জানেন যে একটা প্রোডাক্ট তো 500 টাকা লাভ করলে এনাফ, তোমরা সেখানে 2000 টাকা লাভ করতেছো ভাই, কেন ভাই?
জি
আমি সেই জন্য ভিডিওগুলি করি। তো আমি আগেই বলেছি ভাই, আমি চায়না প্রাইসে প্রতিটা প্রোডাক্টই বিক্রি করব একটু সময় নিয়ে।
জি
যেমন আমাদের blender আইটেমটা আসছে, তারপরে আমাদের চুলার আইটেমটাও আছে, আমাদের ইলেকট্রিক চুলাটাও আইছে। আমরা এগুলি কারণ কি, এগুলি আনার কারণ হলো প্রতিটা ফ্যামিলিতে দরকার, সবারই প্রয়োজন, সেই জন্য এই প্রোডাক্টগুলি আমি মিনিমাম প্রাইজেতে দিচ্ছি।
জি জি
যেমন একটা সামান্য একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা 1500 টাকা সেল করে ভাই, এটা 1000 টাকা করলেও তো হয়।
জি।
সো এত লাভ করার তো কোনো প্রয়োজন নাই। আমি আর কিছু বলবো না ভাই, সবাইকে বলবো আমি যদি কমি তাহলে সবাই কমে, সেই জন্য আমার ভিডিওটা করার, কারণ আমার লং টাইম এটা যে করতেই হবে এমন কিছু না, আমার অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ। হুম। জি। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারবে?
আমার এগুলি ঢাকার বাইরে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করলেই হবে, ভয়েস দিয়ে দিবেন, প্রোডাক্ট চলে যাবে।
জি
আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, 500 টাকা ডেলিভারি চার্জ, কারণ বড় প্রোডাক্ট 500 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে কি হবে, আপনি বাকি টাকাটা মাইনাস করে আপনার কাছে চলে যাবে, ঠিক আছে ভাইয়া।
জি জি জি।
প্রোডাক্টটা হাতে পেয়ে তারপরে আপনারা টাকাটা দিবেন, পরিশোধ করে দিবেন।
বাকি টাকা পরিশোধ করে দিবে।
জি জি জি।
জি,
আর আমার ঢাকার লোকেশনটা তো আমি বলেই দিছি, আর আবারও বলে দিই, ঢাকা Khilgaon Taltala মার্কেটের অপর সাইডে মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ, Tawakkul Electronics.
বলে দিচ্ছেন, আবার একটু বলে দেন। Tawakkul Electronics.
আর সবাইকে বলবো আমার এখানে যা দেখতেছেন বাসায় বসে এটাই নেবেন ভাই, আমাদের এখানে কোনো ধোকাবাজি কিছু নেই।
জি
এটা আমার নিজস্ব চ্যানেল, Tawakkul Electronics হলো আমাদের নিজস্ব চ্যানেল।
জি
আপনারা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইবার করবেন, একটু লাইক, ভালো ভালো কমেন্টস করলে আমার এই চ্যানেলটা যেন, আপনারা যদি এই চ্যানেলটা ভালো হয় অবশ্যই আপনাদের জন্যই আমি কাজ করি।
জি
সো এছাড়া আর কিছুই না, যেন বিজনেসের চিন্তা করলে আমি অনেক বিজনেস করতে পারি।
হুম
আমি সবার মতন যদি রেট দিই তাহলে কি ভাই, ওরা 10টা বেচলে আমিও 10টা বেচতে পারতাম।
হ্যাঁ
আমি লাভের অঙ্কটা কেন কম করি, যেন সবাই যেন আসে আমার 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 লাইনে দাঁড়ায়, যেন আমার কাস্টমার ভাইরা যেন কি ভাই একটু কম প্রাইসে কিনতে পারে, ধোকা না খায়।
জি, ধোকা না খায়, জি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।